আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও এখন করি না, হয়তো অনেকেই জানেন যে আমি ঢাকাতে শিফট হয়েছি, যার ফলে ভিডিও এখন করা হয় না। বাট দেখা গেছে মাসে একবার বা 15 দিন পর পর যখন আসি তো তখন মনে হয় একটু ভিডিও করি। আর আমার যে স্বপ্ন এগ্রো ছিল, এটা হয়তো অনেকেই দেখছিলেন, এখন ওরকম নাই, একবারে অগোছালো। দেখেন এই যে যদি পিছনে দেখাই, মানে একবারে খুবই বাজে অবস্থা। তো সব কিছু মিলে আসলে এখন আর আগের মতন গোছানো নাই, সবই অগোছালো। বাট আছে আর কি, গাছ আমি একটা বিক্রি করি নাই, সব গাছগুলো রাখছি, কারণ অক্সিজেনের খুব দরকার আমাদের শরীরে, জানি। তো এই যে দেখেন আমাদের যে ছাদের যে কুমড়াটা, চাল কুমড়া এটা আর কি, হ্যাঁ, চাল কুমড়ার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, এটা সব কিছুই খাওয়া যায়। কেন? আপনি এই কুমড়া খাইতে পারবেন, এইটার পাতা দিয়ে বোড়া খাইতে পারবেন, দেন হচ্ছে আবার এই ফুল দিয়ে বোড়া খাওয়া যায়। তো এই যে এখানে হচ্ছে আমার ভাই এগুলো করছে আর কি, সিম, এই যে সিমও আছে। তো আসলাম আর কি ছাদে, দেখি কি অবস্থা, একবারে অগোছালো। কালকে যদি একটু সময় পাই, কালকে যেহেতু শুক্রবার, তো চেষ্টা করবো আসলে একটু কাজ করার, মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টার মতো কাজ করলে সব কিছু প্রপারলি হবে। আমি কালকে ভিডিও দিব আবার ইনশাল্লাহ। ভিডিও দেই না আসলে, ভিডিও করি না, বাট অনেকে আপডেট চায়। হ্যাঁ, অনেকেই বলে যে আসলে ভাই কি অবস্থা, সব কিছু ছেড়ে দিলেন। আসলে সাময়িক সময়ের জন্য আসলে সব কিছু ছেড়ে দেওয়া, but I will be back within 3 months. তো let's see আসলে কি হয় বিষয়টা, আর ফিউচারে কি হয়। একটা খুশিরই সেটা হচ্ছে এই যে দেখেন আনারস কিন্তু হিউজ ধরছে। এই যে দেখেন এইখানে যদি দেখা যায় আর কি, দেখা যায় কিনা আমি জানি না, এখানে একটা আনারস বড় হয়েছে, এই যে একটা আনারস, আর এই যে একটা হচ্ছে তিনটা আনারস ধরছে। এখন আনারস একটা মানে একটা হিস্ট্রি আছে, সেটা হচ্ছে হিস্ট্রিটা কি, আমার ভাইকে অনেকবারই বলতাম যে ভাই আনারস আসলে হবে না, এত ছোট, তবে 5 লিটারের যে ইয়েগুলো আছে, তেলের যে কাতিগুলো যেটা বলা হয় আর কি, তেলের যে আপনার ওইটা কি বলা হয়, তেলের ওইটা আর কি। তো এই তেলের ওইটাতে আসলে দিছে। আমার ভাইরে অনেকবার বলছি যে আসলে এখানে হবে না, হওয়ার সম্ভাবনা নাই, বাট আলটিমেটলি সে বলছে না হবে, হওয়ার পসিবিলিটি আছে। তো দেখলাম আসলে হয়ে গেছে। তো কিছু ফুল গাছও আছে আমার, এই যে দেখেন জবা, আমার আসলে সবকিছু ছিল, জবা ছিল, গন্ধরাজ আছে ওইখানে, এই যে মালবেরিগুলাও দেখেন, এই যে মালবেরি ধরছে, হিউজ পরিমাণ মালবেরি। তো সবকিছুই আসলে মোটামুটি ভালোভাবেই ধরছে। এখন একটু দেখাই যে এইদিকে দেখেন, যদি দেখা যায় আসলে, এই দেখেন আনার, দেখছেন এই আনারটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান না এটা থাই, এটা হচ্ছে থাই আনার। থাই আনার মোটামুটি পাকার মতো অবস্থা। দেখেন যদি নিচে দেখানো যায় অনেকগুলা পাকছে, মানে পাকার মতন অবস্থা আর কি। এই যে এখানেও সেম, এখানে হচ্ছে এই যে থাই আছে, এই যে থাই এটা পাকছে, এই যে এগুলা কালার হয়েছে এগুলা পাকবে। দেন হচ্ছে যে দেখেন এই যে এগুলো পাকবে, কিছুদিন সময় লাগবে আর কি।
তো আর এই পাশে হচ্ছে এই যে পেয়ারা আছে, পেয়ারা এটাতে ধরে না, এটাতে একটা সমস্যা হয়েছে, এটাতে হয়তো বা কালকে করতে হবে। আর সবচেয়ে সুন্দর যে গাছটা হয়েছে সেটা হচ্ছে আমার এই যে চেরি, এটা হচ্ছে বারবাডোস চেরি, খুব সুন্দর একটা ফল, টক মিষ্টি। আমি যদিও এর আগে একবার খেয়েছিলাম, বাট নিজের গাছে খাওয়া হয় না, বাট সেটা ভালো লাগা থেকে আমার এই একটা গাছ আমি রোপণ করছিলাম। দেন হচ্ছে যে পেয়ারা গাছ দেখেন, যদি একটু দেখানো যায়, এই যে পেয়ারাগুলো ছোট ছোট হয়েছে। এখানে আরো পেয়ারা আছে, অসংখ্য পেয়ারা। এই যে দেখেন, এই যে এখানে এই যে অসংখ্য পেয়ারা আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যেটা সবচেয়ে সুন্দর জিনিস সেটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আমার, এটা কি, এটা হচ্ছে আপনার, ভুলে গেছি আমি আসলে এটার জাতটা, আমি অনেকদিন এর মধ্যে নাই তো, তো ভুলে গেছি এটা কি কমলা জানো, দার্জিলিং কমলা, সরি হ্যাঁ মনে পড়ছে, সেটা হচ্ছে দার্জিলিং কমলা। হিউজ ধরছে, দেখেন কত সুন্দর, এই যে ধরছে না, এই যে পাকতেছে, দেখেন যদি একটু দেখা যায়, এই যে লাল লাল হইতেছে, পাকতেছে। তো এটা হচ্ছে দার্জিলিং কমলা, হিউজ পরিমাণ ধরছে, 15-20টার মতন। এটা হচ্ছে আমার এই যে পয়সা মালটা, পয়সা মালটা ধরছে। এখন হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার, এই দেখেন এটা হচ্ছে সুইট লেমন। সুইট লেমনগুলো ছোট ছোট, এগুলা একবারে খোসা সহ খাওয়া যায়, এটা একবার পাকলে আপনার একবারে চামড়া সহ খাওয়া যায়। এই যে এটা হচ্ছে চায়না কমলা, এই চায়না কমলা ধরছে, হিউজ পরিমাণে চায়না কমলা ধরছে, ঠিক আছে। এই দেখেন হিউজ। এই যে এখানে হচ্ছে আপনার কিছু, এই যে এটা যদি দেখা যায় আর কি। আর লেবু গাছগুলো তো আছে, কি যেন একটা কামড় দিল, এই যে লেবু গাছগুলো আপনার এখানে ভালো আছে। তো সর্বোপরি দেখেন একবারে খুবই ডার্টি একটা পরিবেশ, এনভায়রনমেন্ট একবারেই বাজে। বাট হোপফুলি কালকে আমরা এগুলো সবগুলো সুন্দরভাবে একটা অ্যারেঞ্জ করব এবং সবগুলো পরিষ্কার করব। Because of as a tree lover হিসেবে আমাকে এগুলো করতেই হবে। আমার কাছে ওইরকমভাবে সময় নাই এগুলো করার জন্য, বাট আমাকে করতে হবে আলটিমেটলি। সকালবেলা আমি ইনশাল্লাহ এটা করব। এটা করে মোটামুটি একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিয়ে আবার দেন হচ্ছে আবার ব্যাক করবো ঢাকাতে। তো ভিডিও দেই না, বাট একটা সময় আবার ব্যাক করবো। বিলিভ ইন মাইসেলফ, আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, আমি একটা সময় আবার ব্যাক করব এবং খুব ভালোভাবে ব্যাক করব এই লাইনেই। আমি লাইফে যদি কখনো সফল হতে পারি, স্টেবল কোনো লাইফ আমি সেটেল করতে পারি, সেটা হোক বাংলাদেশে বা হোক বাহিরে, আফটার that আমি অবশ্যই এই লাইনে আবার ব্যাক করব। এটা আপনাদের কাছে আমি দোয়া চাই যে আমি এই লাইনে ব্যাক করতে চাই। অ্যান্ড এগ্রো ফার্ম রিলেটেড আমি ইনশাল্লাহ কোনো কিছু করবো লাইফে। That will be really, আসলে সেটা কি বলবো যে এটা একটা মিরাক্কেল হবে সবার জন্যই, আমার জন্য অলসো। তো এই যে আমার খামারটাও দেখেন, খামারটার অবস্থা একবারেই মানে কি বলবো, সবকিছুই মানে একবারে ইয়ে আছে।
এই যে খামারটা ওইভাবে পইরা আছে আর কি, এই যে দেখেন একবারে খালি, সব কিছুই নাই, বাট ব্যাক করবো। সো এই পর্যন্ত আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আবার পুনরায় ব্যাক করতে পারি কোনো না কোনোভাবে। তো সবাই ভালো থাকবেন। আর আমার যে পেজ আসলে আমি ওইভাবে এখন বলি না যে আসলে ফলো দেওয়ার জন্য, কারণ আমি ম্যাক্সিমাম সময় আসলে ভিডিওগুলো আসলে করতে পারি না, এটা আসলে রেগুলারিটি কনসিস্টেন্সি নাই আমার। That's why আমি কাউকে এখন বলি না যে আসলে আমার পেজ ফলো করেন বা ইউটিউব চ্যানেল করেন, বাট আলটিমেটলি লেগে থাকেন আর দোয়া রাখবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।